আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাফহিমুল কোরআনের সূরা আন নিসা ১১১ সিরিয়াল থেকে পড়ছি। মুনাফিক ও দুর্বল ইমানদার লোকদের যে আচরণ সম্পর্কে অপরের আয়াতগুলোকে সতর্ক বাণী উচ্চারণ করা হয়েছে, তার প্রধান ও আসল কারণ ছিল এই যে কোরআন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হবার ব্যাপারে তাদের মনে সন্দেহ ছিল। তারা একথা বিশ্বাস করতে পারছিল না যে সত্যি সত্যি রসুলের উপরে ওহী নাজিল হয় এবং এই যে হেদায়েতগুলো আসছে এগুলো সরাসরি আল্লাহর কাছ থেকে আসছে। তাই তাদের মুনাফিকি আচরণের নিন্দা করার পর এখন বলা হচ্ছে তারা কোরআন সম্পর্কে চিন্তা ভাবনাই করে না, কেননা এই গ্রন্থ নিজেই নিজেই সাক্ষী দিচ্ছে যে এটি আল্লাহ ছাড়া আর কোনো বাণী হতেই পারে না। কোনো মানুষের ক্ষমতা নেই বছরের পর বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন বিষয়ে ভাষণ দিতে থাকবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত তার সমস্ত ভাষণ একটি সুসামঞ্জস্য, ভারসাম্যপূর্ণ ও এক বর্ণের মতির মালায় পরিণত হবে। এর কোনো অংশ অন্য অংশের সাথে সংঘর্ষশীল হবে না। এর মধ্যে মত পরিবর্তনের কোথাও কোনো নাম নিশানাও পাওয়া যাবে না। ভাষণদাতার বিভিন্ন সময়ে বিভিন্ন মানসিক অবস্থার কোনো প্রতিফলনও সেখানে দেখা যাবে না। এই ভাষণের বিভিন্ন বিষয়ের ব্যাপারে পূর্ণ বিবেচনা করার কোনো প্রশ্নই কখনো উত্থাপিত হবে না। এ ধরনের ভাষণ দেয়া কোনো মানুষের জন্য কোনো কালেই সম্ভবপর নয়। এ সময় সারা দেশে জরুরি অবস্থা বিরাজ করছিল, তাই চারদিকে নানান ধরনের গুজব ছড়িয়ে পড়ছিল। কখনো ভিত্তিহীন অতিরঞ্জিত আশঙ্কার খবর এসে পৌঁছত। এর ফলে হঠাৎ মদিনা ও তার আশেপাশে ভীতি ছড়িয়ে পড়ত। কখনো দ্রুত শত্রু কোনো যথার্থ বিপদকে গোপন করার জন্য সন্তোষজনক খবর পাঠাতো এবং তা শুনে সাধারণ মানুষ নিশ্চিন্ত ও গাফেল হয়ে পড়ত। এ গুজব ছড়াবার ব্যাপারে নিছক হাঙ্গামাবাজ লোকেরা বড়ই উৎসাহ বোধ করত। তাদের কাছে ইসলাম ও জাহেলিয়াতের এই সংঘাত কোনো গুরুত্বপূর্ণ বিষয় ছিল না। এ ধরনের দায়িত্বশীল গুজব রটানোর পরিণতি কত সুদূর প্রসারী হতে পারে সে সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না। তাদের কানে কোনো কথা পড়লেই হলো, তারা তাই নিয়ে জায়গায় জায়গায় <clears throat> ফুঁকে দিতে থাকতো।
এ আয়াতে এই ধরনের লোকদের তিরস্কার করা হয়েছে এবং তাদেরকে কঠোরভাবে সতর্ক করে দিয়ে গুজব ছড়ানো থেকে বিরত থাকার এবং কোনো কিছু শুনলে তা সাথে সাথেই দায়িত্বশীলদের কানে পৌঁছে দিয়ে পরিপূর্ণ নীরবতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এটা যার যেমন পছন্দ এবং যার যেমন ভাগ্য, কেউই আল্লাহর পথে প্রচেষ্টা চালাবার এবং সত্যের শির উঁচু রাখার জন্য লোকদেরকে উৎসাহিত করে, এর পুরস্কারও সে পায়। আবার কেউ মানুষকে বিভ্রান্তিতে ফেলার, তাদেরকে নির্বীর্য ও সাহসহীন করার এবং তাদেরকে আল্লাহর কালেমা বুলন্দ করার প্রচেষ্টা ও সংগ্রাম থেকে বিরত রাখার জন্য নিজের সর্বশক্তি নিয়োগ করে, এর শাস্তিও সে পায়। সে সময় মুসলিম ও অমুসলিমদের সম্পর্ক অত্যন্ত খারাপ হয়ে যাচ্ছিল। আর সম্পর্ক খারাপ হয়ে গেলে অবস্থা যেমন দাঁড়ায়, অর্থাৎ কোথাও মুসলমানরা যেন অন্যদের সাথে অসৎ ব্যবহার না করে এর আশঙ্কা দেখা দিয়েছিল। তাই তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, যারা তোমাদের সাথে সন্তোষজনক ব্যবহার করবে তোমরাও তাদের সাথে তেমনই সম্মানজনক বা তার চেয়েও বেশি সম্মানজনক ব্যবহার করবে। ভদ্রতা ও রুচিশীলতার জবাব ভদ্রতা ও রুচিশীলতার মাধ্যমে দাও। বরং তোমাদের কর্তব্য হচ্ছে তোমরা অন্যদের চেয়েও বেশি ভদ্রতা ও রুচিশীলতার পরিচয় দেবে। দুনিয়াকে ন্যায় ও সত্যের সরল পথের দিকে আহ্বান জানানোর দায়িত্ব কাঁধে নিয়ে যে আহ্বায়ক দলটির যাত্রা শুরু হয়েছে, তার জন্য প্রতিপক্ষের প্রতি বিকৃত মুখভঙ্গি করা এবং রূঢ় ব্যবহার ও তীক্ষ্ণ তিক্ত বাক্যবাণে তাদেরকে বিদ্ধ করা শোভা পায় না। এতে নফস পরিতৃপ্ত হয় ঠিকই, কিন্তু যে উদ্দেশ্যে তাদের অভিযাত্রা তা পুরোপুরি নিষ্ফল হয়ে যায়। অর্থাৎ কাফের, মুশরিক ও নাস্তিকরা যা কিছু করছে তাতে আল্লাহর কর্তৃত্ব ও সার্বভৌমত্বে কোনো পরিবর্তন সূচিত হয় না। তার এক আল্লাহ এবং নিঙ্কুরকুশ ও সার্বভৌম ক্ষমতা সম্পন্ন ইলাহ হওয়া এমন একটি বাস্তব সত্য যাকে উল্টে দেওয়ার ক্ষমতা কারো নেই। তারপর একদিন তিনি সমগ্র মানব জাতিকে একত্রে সমবেত করে তাদের প্রত্যেককে তার কর্মফল দেখিয়ে দেবেন। তার ক্ষমতার সীমানা পেরিয়ে কেউ পালিয়ে যেতে পারবে না। কাজেই আল্লাহর প্রতি বিদ্রোহাত্মক আচরণকারীদের বিরুদ্ধে কেউ তার পক্ষ থেকে বিদ্রুপ বাণ নিক্ষেপ করবে এবং তাদের সাথে অসদাচরণ করে ও তিক্ত তিক্ত বাক্য সেলে তাদেরকে বিদ্ধ করে আহত হৃদয়ে প্রলেপ লাগাবে, আল্লাহর এর কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে এই আয়াতটির সাথে অপরের আয়াতের সম্পর্কের বিষয়, কিন্তু পেছনের 2-3 রুকু থেকে যে বর্ণনার ধারাবাহিকতা চলে আসছে, এই আয়াতটিতে তার বক্তব্যের সমাপ্তি ঘটেছে। এদিক দিয়ে বিচার করলে আয়াতটির অর্থ এই দাঁড়ায়, দুনিয়ার জীবনে প্রত্যেক ব্যক্তি তার ইচ্ছে মতো পথে চলতে পারে এবং যে পথে ইচ্ছা সে তার প্রচেষ্টা ও কর্মফল নিয়োগ করতে পারে। এ ব্যাপারে তার পূর্ণ স্বাধীনতা আছে। কিন্তু সর্বশেষ একদিন সবাইকে আল্লাহর সামনে হাজির হতে হবে। সেদিন আল্লাহ ছাড়া আর কোনো প্রভু থাকবে না। সেখানে সবাই নিজের প্রচেষ্টা ও কাজের ফল স্বচক্ষে দেখে নেবে। এখানে এমন সব মুনাফিক মুসলমানদের কথা আলোচনা করা হয়েছে যারা মক্কায় ও আরবের অন্যান্য এলাকায় ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু হিজরত করে দারুল ইসলামে না এসে যথারীতি নিজেদের কাফের গোত্রের মধ্যে অবস্থান করছিল। তাদের কাফের গোত্র ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে যেসব কাজ করত, তারাও তাদের সাথে কম বেশি সেসব কাজে কার্যত অংশ নিত। তাদের সাথে কোনো ধরনের ব্যবহার করা যায় এ বিষয়টি মুসলমানদের জন্য আসলে অত্যন্ত জটিল ছিল। কেউ কেউ বলছিল, যাই হোক না কেন তারা তো মুসলমান, কালেমা পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, তাদের সাথে কাফেরদের মতো ব্যবহার কেমন করে করা যেতে পারে? এই রুকুতে মহান আল্লাহ মুসলমানদের মতবিরোধের চূড়ান্ত মীমাংসা করে দিয়েছেন। এই প্রসঙ্গে একটি কথা সুস্পষ্টভাবে বুঝে নিতে হবে, অন্যথায় কোরআনের কেবল এই জায়গায় নয়, আরও বিভিন্ন জায়গায় যেখানে হিজরত না করার কারণে মুসলমানদেরকে মুনাফিকের মধ্যে গণ্য করা হয়েছে, সেখানে কোরআন মাজিদের আসল বক্তব্য অনুধাবন করা সম্ভব হবে না। আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা তাইয়েবায় হিজরত করে আসেন এবং যখন আরব দেশে এমন একটি ছোট্ট ভূখণ্ড পাওয়া গিয়েছিল যেখানে একজন মুমিন বান্দার জন্য তার দ্বীন ও ঈমানের দাবি পূরণ করা সম্ভবপর ছিল, তখন যেখানে যে এলাকায় ও যেসব গোত্রের মধ্যে ঈমানদারগণ কাফেরদের অধীনে ইসলামী জীবনযাপনের স্বাধীনতা থেকে বঞ্চিত ছিল, সেখান থেকে তাদের জন্য হিজরত করার ও মদিনায় দারুল ইসলামে চলে আসার সাধারণ হুকুমনামা জারি করে দেওয়া হয়েছিল। সে সময় যাদের হিজরত করার ক্ষমতা থাকা সত্ত্বেও কেবলমাত্র এই জন্য হিজরত করছিল না যে তাদের নিজেদের ঘরবাড়ি, আত্মীয় স্বজন ও নিজেদের বৈষয়িক স্বার্থ তাদের কাছে ইসলামের তুলনায় বেশি প্রিয় ছিল, তাদের সবাইকে মুনাফিক গণ্য করা হয়। আর যারা যথার্থই একেবারে অক্ষম ছিল তাদেরকে মুস্তাদ আফিন, দুর্বল গণ্য করা হয়, যেমন পরবর্তী 14 রুকুতে বলা হয়েছে। 14 রুকুতে বলা হয়েছে।
এখন একথা সুস্পষ্ট যে দারুল কুফরে অবস্থানকারী কোনো মুসলমানকে নিছক হিজরত না করার কারণে মুনাফিক কেবলমাত্র তখনই বলা যেতে পারে যখন দারুল ইসলামের পক্ষ থেকে এ ধরনের মুসলমানদেরকে সেখানে বসবাস করার আহ্বান জানানো হবে অথবা সমকক্ষে তাদের জন্য দারুল ইসলামের দরজা উন্মুক্ত থাকবে। এ অবস্থায় অবশ্যই যেসব মুসলমান দারুল কুফরকে দারুল ইসলামে পরিণত করার জন্য প্রচেষ্টা ও সংগ্রাম চালাবে না, আবার অন্যদিকে সামর্থ্য থাকা সত্ত্বেও হিজরত করবে না, তারা সবাই মুনাফিক বলে গণ্য হবে। কিন্তু দারুল ইসলামের পক্ষ থেকে যদি আমন্ত্রণই না জানানো হয় এবং মুহাজিরদের জন্য তাদের দরজা যদি উন্মুক্তই না থাকে, তাহলে এ অবস্থায় শুধুমাত্র হিজরত না করলে কোনো মুসলমান মুনাফিক হয়ে যাবে না, বরং এ অবস্থায় যখন সে মুনাফিক সুলভ কাজ করবে কেবলমাত্র তখনই মুনাফিক গণ্য হবে। অর্থাৎ যে দ্বিমুখী নীতি, সুবিধাবাদিতা এবং আখিরাতের উপরে দুনিয়াকে অগ্রাধিকার দেওয়ার কর্মনীতি তারা অবলম্বন করেছে, তার বদৌলতে আল্লাহ তাদেরকে আবার সেদিকে ফিরিয়ে দিয়েছেন যেদিক থেকে তারা এসেছিল। তারা কুফরি থেকে বের হয়ে ইসলামের দিকে এগিয়ে এসেছিল ঠিকই, কিন্তু এই এলাকায় এসে অবস্থান করার এবং একমুখী ও একাগ্র হবার প্রয়োজন ছিল। ঈমান ও ইসলামের স্বার্থের সাথে সংঘর্ষশীল প্রতিটি স্বার্থ পরিহার করার প্রয়োজন ছিল এবং আখিরাতের উপরে এমন দৃঢ় বিশ্বাসের প্রয়োজন ছিল যার ভিত্তিতে মানুষ নিশ্চিন্তে নিজের দুনিয়াবি স্বার্থ পরিহার করতে পারে, কিন্তু তা তারা অর্জন করতে পারেনি। তাই তারা যেদিন থেকে এসেছিল পেছন ফিরে আবার সেদিকেই চলে গেছে। কাজেই এখন তাদের ব্যাপারে মতবিরোধ করার আর কোনো অবকাশই নেই। মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধরত কাফের জাতিদের সাথে যেসব মুনাফিক মুসলমান সম্পর্ক রাখে এবং ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে আক্রমণাত্মক ও শত্রুতামূলক কার্যকলাপে কার্যত অংশগ্রহণ করে, তাদের সম্পর্কে এই নির্দেশটি দেওয়া হয়েছে। এখানে আওতাভুক্ত না করার যে নির্দেশটি জারি করা হয়েছে তার সম্পর্ক তাদের মধ্য থেকে কাউকে নিজেদের বন্ধু ও সাহায্যকারী হিসাবে গ্রহণ করো না বাক্যটির সাথে নয়, বরং এর অর্থ, এর সম্পর্ক হচ্ছে তাদেরকে যেখানেই ধাও পাও ধরো এবং হত্যা করো বাক্যটির সাথে এর অর্থ হচ্ছে যেসব মুনাফিককে হত্যা করা ওয়াজিব, তারা যদি এমন কোনো জাতির এলাকায় গিয়ে আশ্রয় নেয় তাদের সাথে ইসলামী রাষ্ট্রের চুক্তি রয়েছে, তাহলে সেই রাষ্ট্রের সীমানায় প্রবেশ করে তাদের পশ্চাদ্ধাবন করা যাবে না।
আর দারুল ইসলামের কোনো মুসলমান কোনো নিরপেক্ষ দেশের এলাকায় যদি এমন কোনো মুনাফিককে পায় যাকে হত্যা করা ওয়াজিব এবং তাকে হত্যাও করে ফেলে, তাহলে এটাও কোনো ক্রমেই বৈধ হবে না। এখানে আসলে মুনাফিকদের রক্তের প্রতি নয়, বরং চুক্তির প্রতি সম্মান প্রদর্শনই লক্ষ্য। ওপরে যেসব মুনাফিক মুসলমানদেরকে হত্যা করার অনুমতি দেওয়া হয়েছে, এখানে তাদের কথা বলা হয়নি, বরং এখানে এমন মুসলমানদের কথা বলা হয়েছে যারা দারুল ইসলামের অধিবাসী অথবা দারুল হারব বা দারুল কুফরে অবস্থান করলেও ইসলাম ও মুসলমানদের শত্রুদের তৎপরতায় তাদের অংশগ্রহণের কোনো প্রমাণ নেই। সে সময় এমন বহু লোকও ছিল যারা ইসলাম গ্রহণ করার পর নিজেদের যথার্থ অক্ষমতার কারণে ইসলামের শত্রু গোত্রদের মধ্যে অবস্থান করছিল। অনেক সময় এমন দুর্ঘটনা ঘটে যেত, মুসলমানরা কোনো ইসলাম দুশ্মন গোত্রের উপরে আক্রমণ চালাতো এবং সেখানে তাদের অজ্ঞাতবশত তাদের হাতে কোনো মুসলমান মারা যেত। তাই মহান আল্লাহ এখানে ভুলবশত মুসলমানদের হাতে কোনো মুসলমানের নিহত হওয়ার বিষয় সম্পর্কিত বিধান বর্ণনা করেছেন। যেহেতু নিহত ব্যক্তি একজন মুমিন, তাই একজন মুমিন গোলামকে মুক্ত করে দেওয়াই তাকে হত্যা করার কাফফারা গণ্য করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত বিনিময়ের পরিণাম 100 উট, 200 গরু বা 2000 ছাগল নির্ধারণ করেছেন। কোনো ব্যক্তি যদি রক্তমূল্য হিসাবে অন্য কিছু দিতে চায়, তাহলে এই জিনিসগুলোর বিক্রয় মূল্য ধরে তার পরিমাণ নির্ণয় করতে হবে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে নগদ মুদ্রায় রক্তমূল্য দানকারীদের জন্য 800 দিনার বা 8000 দিরহাম নির্ধারিত ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার শাসন আমলে বলেন, উটের দাম এখন বেড়ে গেছে, কাজেই এখন স্বর্ণ মুদ্রায় 1000 দিনার বা রৌপ্য মুদ্রায় 12,000 দিরহাম রক্তমূল্য হিসাবে আদায় করতে হবে। কিন্তু একথা মনে রাখতে হবে যে রক্তমূল্যের এই পরিমাণটি জেনে বুঝে হত্যা করার জন্য নয়, বরং ভুলবশত হত্যা করার জন্য নির্ধারিত হয়েছে। এই আয়াতটির বিধানসমূহের সংক্ষিপ্ত সার নিচে দেওয়া হলো। ১. নিহত ব্যক্তি যদি দারুল ইসলামের অধিবাসী হয় তাহলে তার হত্যাকারীকে রক্তমূল্য দিতে হবে এবং আল্লাহর কাছে নিজের গুনাহ মাফির জন্য একজন গোলামকেও মুক্ত করে দিতে হবে। ২. যদি নিহত ব্যক্তি দারুল হারমের বাসিন্দা হয় তাহলে হত্যাকারী কেবলমাত্র গোলাম মুক্ত করে দেবে, তাকে কোনো রক্তমূল্য দিতে হবে না। ৩. যদি নিহত ব্যক্তি এমন কোনো দারুল কুফরের বাসিন্দা হয় যার সাথে ইসলামী রাষ্ট্রের চুক্তি রয়েছে, তাহলে হত্যাকারী একজন গোলামকে মুক্ত করে দেবে এবং এছাড়াও রক্তমূল্য দান করবে। কিন্তু এক্ষেত্রে রক্তমূল্যের পরিমাণ তাই হবে যা সে চুক্তিবদ্ধ জাতির একজন অমুসলিম অধিবাসীকে হত্যা করলে চুক্তি অনুযায়ী দিতে হয়।
অর্থাৎ এটা জরিমানা নয়, বরং তাওবা ও কাফফারা। জরিমানার লজ্জা, অনুতাপ ও আত্মসংশোধনের কোনো অন্তর্নিহিত প্রাণ শক্তি কার্যকর থাকে না, বরং সাধারণত অত্যন্ত বিরক্তি সহকারে বাধ্য হয়ে জরিমানা আদায় করতে হয় এবং এরপরও ধুমায়িত অসন্তোষ ও তিক্ততার মনোভাব থেকেই যায়। বিপরীত পক্ষে মহান আল্লাহ চান বান্দা ইবাদত বন্দেগী, সৎ কাজ ও অধিকার আদায় করার মাধ্যমে নিজের মন মানুষের উপরে থেকে নিজের ভুলের প্রভাব ধুয়ে মুছে ফেলবে এবং লজ্জা ও অনুতাপ সহকারে আল্লাহর দিকে ফিরে যাবে। এভাবে সে কেবল এই গুনাহের ক্ষমা লাভ করবে না, বরং এই সাথে ভবিষ্যতের জন্য যে সে এই ধরনের ভুলের পুনরাবৃত্তি করা থেকেও নিজেকে সংরক্ষিত রাখতে পারবে। কাফফারার শাব্দিক অর্থ হচ্ছে গোপনকারী বস্তু। কোনো সৎ কাজকে গুনাহের কাফফারা গণ্য করার অর্থ হচ্ছে এই যে এই নেকিটি ওই গুনাহের উপরে ছেয়ে যায় এবং তাকে ঢেকে ফেলে, যেমন কোনো দেয়ালের গায়ে দাগ লেগে গেলে চুনকাম করে দাগ মিটিয়ে নেওয়া হয়। ইসলামের প্রারম্ভিক যুগে আসসালামু আলাইকুম বাক্যটি মুসলমানদের জন্য ঐতিহ্য ও পরিচিতির প্রকাশ ছিল। একজন মুসলমান অন্য একজন মুসলমানকে দেখলে এই বাক্যটি ব্যবহার করত এই অর্থে, আমিও তোমার দলভুক্ত, তোমার বন্ধু ও শুভাকাঙ্ক্ষী। আমার কাছে তোমার জন্য শান্তি ও নিরাপদ ছাড়া আর কিছুই নেই। কাজেই তুমি আমার সাথে শত্রুতা করো না এবং আমার পক্ষ থেকেও তোমার জন্য শত্রুতা ও ক্ষতির কোনো আশঙ্কাই নেই। সেনাবাহিনীর মধ্যে যেমন সাংকেতিক শব্দ পাসওয়ার্ড হিসাবে একটি শব্দ নির্দিষ্ট করে দেওয়া হয় এবং রাতে এক সেনাবাহিনীর লোক অন্য সেনাবাহিনীর কাছ দিয়ে যাওয়ার সময় এ শব্দ ব্যবহার করে যাতে সে শত্রু সেনাবাহিনীর লোক নয়, একথা সুস্পষ্ট হয়ে যায়। ঠিক তেমনি সালাম শব্দটিকেও মুসলমানদের মধ্যে সাংকেতিক শব্দ হিসাবে নির্দিষ্ট করা হয়েছিল। বিশেষ করে সেই সময় এই সাংকেতিক শব্দটি ব্যবহারের গুরুত্ব আরও বেশি ছিল এই জন্য যে সে সময় আরবের মুসলিম ও কাফেরদের মধ্যে পোশাক, ভাষা বা অন্য কোনো জিনিসের ব্যাপারে কোনো সুস্পষ্ট পার্থক্য ছিল না। ফলে একজন মুসলমানের পক্ষে প্রথম দৃষ্টিতে অন্য একজন মুসলমানকে চিনে নেওয়া খুব কঠিন ছিল। কিন্তু যুদ্ধক্ষেত্রে ব্যাপারটা হয়ে দাঁড়াতো আরো জটিল। মুসলমানরা যখন কোনো শত্রু দলের উপরে আক্রমণ করত এবং সেখানে কোনো মুসলমান তাদের তরবারির নিচে এসে যেত, তখন আক্রমণকারী তখন আক্রমণকারী মুসলমানদেরকে সে জানাতে চাইত, আমি তোমাদের দ্বীনি ভাই। একথা জানাবার জন্য সে আসসালামু আলাইকুম বা লা ইলাহা ইল্লাল্লাহ বলে চিৎকার করে উঠত, কিন্তু মুসলমানরা তাতে সন্দেহ করত। তারা মনে করত এই ব্যক্তি কোনো কাফের নিছক নিজের জান বাঁচাবার জন্য সে এই কৌশল অবলম্বন করেছে। এই জন্য অনেক সময় তারা এ ধরনের লোককে হত্যা করে বসত এবং তার মাল মাত্রা গনিমাত হিসেবে লুট করে নিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরনের ব্যাপারে প্রতি ক্ষেত্রে অত্যন্ত কঠোরভাবে তিরস্কার ও শাসন করেছেন, কিন্তু তবুও এ ধরনের দুর্ঘটনা বারবার ঘটতে থাকে। অবশেষে আল্লাহ কোরআন মাজিদে এ সমস্যার সমাধান পেশ করেছেন। এখানে এ আয়াতের বক্তব্য হচ্ছে, যে ব্যক্তি নিজেকে মুসলমান হিসাবে পেশ করছে তার ব্যাপারে তোমাদের এ ধরনের হালকাভাবে ফয়সালা করার কোনো অধিকার নেই যে সে নিছক প্রাণ বাঁচাবার জন্য মিথ্যা বলছে। সে সত্যবাদীও হতে পারে, মিথ্যাবাদীও হতে পারে। প্রকৃত সত্য তো জানা যাবে অনুসন্ধানের পর। অনুসন্ধান ছাড়াই তাকে ছেড়ে দেওয়ার ফলে যদি একজন কাফেরের মিথ্যা মিথ্যা বলে প্রাণ বাঁচাবার সম্ভাবনা থাকে, তাহলে তাকে হত্যা করার পরে তোমাদের হাতে একজন নিরপরাধ মুমিনের মারা পড়ারও সম্ভাবনা থাকে। কাজেই ভুলবশত একজন কাফেরকে ছেড়ে দেওয়া ভুলবশত একজন মুমিনকে হত্যা করার চেয়ে অনেক বেশি, অনেক ভালো। অর্থাৎ তোমাদেরও এমন এক সময় ছিল যখন তোমরা কাফের গোত্রগুলোর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে ছিলে। জুলুম নির্যাতনের ভয়ে ইসলামের কথা বাধ্য হয়ে গোপন রাখতে। ইমানের মৌখিক অঙ্গীকার ছাড়া তোমাদের কাছে তার আর কোনো প্রমাণ ছিল না। এখন আল্লাহর অনুগ্রহে তোমরা সামাজিক জীবনযাপনের সুবিধে ভোগ করছো। তোমরা এখন কাফেরদের মোকাবেলা ইসলামের ঝান্ডা বুলন্দ করার যোগ্যতা লাভ করেছো। কাজেই যেসব মুসলমান এখনো প্রথম অবস্থায় আছে তাদের ব্যাপারে কোমল ব্যবহার ও সুবিধা দানের নীতি অবলম্বন না করলে তোমাদেরকে যে অনুগ্রহ করা হয়েছে তার প্রতি যথার্থ কৃতজ্ঞতা প্রকাশ করা হবে না। জিহাদের নির্দেশ জারি করার পর যারা তালবাহানা করে বসে থাকে অথবা জিহাদের জন্য সাধারণভাবে ঘোষণা দেওয়ার পর জিহাদ করা ফরজে আইন হয়ে যাওয়ার পরও যারা লড়াই করতে গড়িমসি করে তাদের কথা এখানে বলা হয়নি, বরং এমন সব লোকের কথা বলা হয়েছে যারা জিহাদ করা যখন ফরজে কিফায়া সে অবস্থায় যুদ্ধের ময়দানে যাবার পরিবর্তে অন্যান্য কাজে ব্যস্ত থাকে। প্রথম দুটি অবস্থায় জিহাদের উদ্দেশ্য যুদ্ধের ময়দানে যেতে বিরত থাকলে একজন মুসলমান কেবল মুনাফিকই হতে পারে এবং আল্লাহর পক্ষ থেকে তার জন্য কল্যাণ ও নেকির কোনো ওয়াদা নেই। তবে যদি সে কোনো যথার্থ অক্ষমতার শিকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিন্ন কথা। বিপরীত পক্ষে শেষোক্ত অবস্থায় ইসলামী ইসলামী জামায়াতের সমগ্র সমর শক্তির প্রয়োজন হয় না, বরং তার একটি অংশের প্রয়োজন হয়। এই অবস্থায় যদি ইমানের পক্ষ থেকে এ মর্মে ঘোষণা দেওয়া হয় যে অমুক অভিযানে যারা অংশগ্রহণ করতে চায় তারা যেন নিজেদের নাম পেশ করে দেয়, ইমানের এই আহ্বানে যারা সাড়া দেবে তারা অন্যান্য কল্যাণকর কাজে যারা ব্যস্ত থাকবে তাদের তুলনায় অবশ্যই উত্তম এবং শ্রেষ্ঠ বিবেচিত হবে। এখানে এমন লোকদের কথা বলা হয়েছে যারা ইসলাম গ্রহণ করার পরও কোনো প্রকার বাধ্যবাধকতা ও অক্ষমতা ছাড়াই এখনো পর্যন্ত নিজেদের কাফের গোত্রের সাথে অবস্থান করছিল। তারা আধা মুসলমানের ও আধা কাফেরের জীবনযাপন করেই সন্তুষ্ট ছিল, অথচ ইতিমধ্যে একটি দারুল ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল। সেখানে হিজরত করে নিজেদের দ্বীন ও আকীদা বিশ্বাস অনুযায়ী ইসলামী জীবনযাপন করা তাদের পক্ষে সম্ভবপর হয়ে উঠেছিল। এটি ছিল নিজেদের উপরে তাদের জুলুম, কেননা পূর্ণাঙ্গ ইসলামী জীবনযাপনের মোকাবেলায় এ আধা কুফরি ও আধা ইসলামী জীবনে যে জিনিসটি তাদেরকে অসন্তুষ্ট ও নিশ্চিন্ত করে তুলেছিল সেটি যথার্থই কোনো অক্ষমতা ছিল না, বরং সেটি ছিল নিছক আত্মবিলাসিতা ও নিজেদের পরিবার, সহায় সম্পত্তি, অর্থ সম্পদ ও পার্থিব স্বার্থপ্রীতি। নিজেদের দ্বীনের উপরে তারা এগুলোকে অগ্রাধিকার দিয়েছিল। অধিক ব্যাখ্যার জন্য 116 টিকা দেখুন। অর্থাৎ যদি কোনো স্থানে আল্লাহ দ্রোহীদের প্রতি প্রতিপত্তি থেকে থাকে এবং সেখানে আল্লাহ প্রদত্ত শরীয়তের বিধান কার্যকর করা সম্ভবপর না হয়ে থাকে, তাহলে সেখানে অবস্থান করতেই হবে। এমনকি বাধ্যবাধকতা ছিল সেই স্থান ত্যাগ করে তারা এমন কোনো ভূখণ্ডে স্থানান্তরিত হলো না কেন যেখানে গিয়ে আল্লাহ প্রদত্ত আইন মেনে চলা সম্ভবপর হতো। ধন্যবাদ। শুনছিলেন তাফহিমুল কোরআনের সূরা আন-নিসার 130 নম্বর সিরিয়াল পর্যন্ত। আবারও 131 থেকে পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।